গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমি একটা প্যাক বানিয়েছি। তো প্যাক বানিয়ে আমি হাতে এবং পায়ে আর পিঠে দেব, কারণ এগুলোতে প্রচণ্ড ট্যান পড়ে আর ঠিকমতো সাবান দেওয়া হয় না, সাবানও যায় না এই দাগগুলো। তো সেই কারণে আমি এটা দিচ্ছি। আর এটা কি দিচ্ছি আমি সেটা তোমাদের বলবো, তোমরাও দাও, খুব ভালো জিনিস, ঘরোয়া প্যাক এটা। এর মধ্যে আছে বেসম আছে, আর মধু আছে, সামান্য একটু হলুদ গুঁড়ো আছে, আর হচ্ছে লেবুর রস যদি দিতে পারো তাহলে আর ইনোটা দেওয়া লাগবে না, নইলে ইনো ইনো প্যাকেট আছে, ঠিক আছে। আর হচ্ছে চিনি আছে একটু। তো এইগুলো সব মিক্সড করে, আর কেউ যদি কফি প্যাকেট দিতে পারো তাহলেও ভালো, ঠিক আছে। আমার কাছে কফি প্যাকেটটা ছিল না, তাই আমি দিতে পারিনি। তো সব জায়গা সব কিছু একটু অল্প জল দিয়ে একদম মানে প্যাক বানিয়ে পুরো পায়ে, পায়ের পাতায়, হাতে, পিঠে লাগালে পুরো পেডিকিওরের কাজ হবে, ম্যানিকিওর পেডিকিওরের কাজ হবে। আর পিঠটা তো সবসময় সাবান দেওয়া যায় না, তাই এটা লাগিয়ে নিলে খুব ভালো হবে। লাগিয়ে এটাকে হচ্ছে দশ মিনিট রাখতে হবে, টান টান যে হয়ে যাবে তখন অল্প জল নিয়ে আবার ডলতে হবে, বা একটা ছোবড়া দিয়ে ভালো করে ডলতে হবে, ঠিক আছে। আগে হাত দিয়ে ডলে নিতে হবে ভালো করে, তারপর ছোবড়া দিয়ে ভালো করে একটু গায়ে জোর দিয়ে ডলতে হবে। তোমার পুরো যে কালো ট্যানটা আছে পুরো উঠে যাবে, পরিষ্কার হয়ে যাবে। তো মানে আমি এটা প্রত্যেক সপ্তাহেই দুবার করে লাগাতে হবে। একদিন লাগিয়ে যে একটু মানে বোঝা যাবে, তারপরে যখন তুমি কন্টিনিউয়াসলি একেবারে প্রতি সপ্তাহে দুবার করে লাগাবে তখন তুমি ফলটা আরও বেশি ভালো পাবে। তো এইভাবে করো, দেখো তোমাদের অনেকটা পার্লার খরচা কম হবে। আর দেখো মুখে তো করা যায় পার্লারে খরচা, কিন্তু হাতে, পায়ে, পিঠে এই খরচাগুলো একটু এক্সেস হয়ে যায়। তো সেই জন্য আমি বলবো ঘরোয়া পদ্ধতিতে এরকমভাবে বেসম, ইনো, হলুদ আর মধু এক জায়গায় করো, করে মাখাও, ওর মধ্যে একটু কফি পাউডার দাও, দিয়ে ভালো করে, বা কফি পাউডার দিতে পারো, একটুখানি কলগেট দিতে পারো, দিয়ে ভালো করে একটা প্যাক বানিয়ে পুরো লাগাও, একটু চিনি দেবা, দিয়ে ভালো করে একটা প্যাক সুন্দর করে বানাও, দিয়ে পুরো হাত পায়ে লাগিয়ে দশ মিনিট রাখো, রেখে ধুয়ে ফেলো, ঠিক আছে। একটু প্রথমে একটু হালকা হাতে জল নিয়ে স্ক্রাব করে নেবে, তারপর একটু ছোবড়া দিয়ে ডলবে, দেখবে প্রচুর প্রচুর উপকার পাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার একটা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, আবার নিয়ে আসবো। টাটা।